খালা আসসালামু আলাইকুম। খালা ভালো আছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
দুপুরে পরোটা খাইছিল মা, পরোটা খাইছে তো খিদে মরে নাই।
কান্না করতেছেন কে?
আমার মাথাটা ভালো কর না।
না না খালা থাক, কান্না করেন না। কান্না এখন আমি বাসা থেকে একটু খাবার পাকাই নিয়ে আসছি, আপনি খাবেন?
খাবারের প্লেটটা নাও, আর তুমি একটু হাত ধোয়ার পানিটাও নিয়ে নাও।
বা আমার দেখি বা ডাইনাত কাজ করতে পারে না? আরে।
পেটের ক্ষুধা কেউই সহ্য করতে পারে না। খালা সকালবেলা পরাটা খাওয়ার পরেও তার ক্ষুধা মিটাতে পারেনি। শারীরিকভাবে সে অনেক অসুস্থ, একটি হাত কাজ করে না, বাম হাত দিয়ে খাওয়া দাওয়া সকল অন্যান্য কাজকর্ম করেন। বয়সের দুর্বলতা, অসুস্থতা তাকে আঁকড়ে ধরেছে। মানুষ কত অসহায় তা যত মানুষের মাঝে মিশছি ততই বুঝতে পারছি। এই বয়সে দরকার ছিল তার একটা সেবা যত্ন করার মতো মানুষ, কিন্তু ভাগ্যের কাছে সবাই নত। তাই তো এই অবস্থাতেও তিনি জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ আমাদের হেদায়েত দেখ, যেন আমি সকলের সাহায্যের এমন অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ পাক সবাইকে হেফাজত করবেন। আল্লাহর কাছে একটাই কামনা, আল্লাহ যেন আমাকে এই অসুস্থ মানুষের সেবা চিকিৎসা করার জন্য তৌফিক দান করেন। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এমন অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।